আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে একটা মাস্ট ট্রাই রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে ফিশ বিরিয়ানি। এই ফিশটা হচ্ছে ব্ল্যাক পমফ্রেট ফিশ। প্রথমেই আমি ভালো করে মাছগুলোকে ধুয়ে তাতে লবণ, হলুদ, মরিচ এবং বিরিয়ানির মশলা দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। এখানে আমি যে বিরিয়ানির মশলাটা ইউজ করছি এটা যে কোনো সুপার শপেই পাওয়া যাবে। চিকেন বা মাটন বিরিয়ানির মতো ফিশ বিরিয়ানিও খুব মজার হয়। আমি হাত দিয়ে ম্যারিনেট করছি যাতে মাছগুলোর গায়ে ভালো মতো মশলা লাগে। ম্যারিনেট করা হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে আমি চালগুলোকে প্রিপেয়ার করে নিব। এখানে আমি প্রায় এক কেজির মতো চাল ইউজ করছি। চালগুলোকে ধুয়ে ভিজিয়ে রাখবো প্রায় বিশ মিনিটের মতো। অপরদিকে চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে তাতে মাছগুলো ভেজে নিব। সবগুলো মাছ দেয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে ফ্রাই করে নিব। কিছুক্ষণ ফ্রাই করার পর আমি উল্টে আরেক পাশকেও ফ্রাই করে নিব। কম আঁচে একটু সময় নিয়ে মাছ ভাজি করলে মাছগুলো সুন্দর হয়। তারপর আমি চাল বসিয়ে দিব। এখানে আমি মৌরি, শাহি জিরা এবং কিছু গোলমরিচ ও একটা স্টার অ্যানিস দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে পুদিনা পাতা ইউজ করলে ফ্লেভার ভালো আসে। তারপর পরিমাণ মতো লবণ, একটু রান্নার তেল এবং এক চামচ আদা বাটা দিয়ে আমি চালগুলোকে বসিয়ে দিব। এখানে তেল বা ঘি ইউজ করলে চালগুলো ঝরঝরা হবে। মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। মাছগুলো রান্না করার জন্য আমি পেঁয়াজ এবং টমেটো কুচি নিয়ে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে তাতে আমি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি দিয়ে দিয়েছি। সাথে যে মাছ ভাজার অবশিষ্ট তেল ছিল আমি সেগুলোও দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো আদা এবং রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে আমি হলুদ, তারপর কাশ্মীরি মরিচের গুঁড়া, গরম মশলা এবং যে বিরিয়ানির মশলাটা ছিল সেখান থেকে টু স্পুন দিয়ে দিয়েছি। সব মশলাগুলোকে একসাথে নেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। তারপর আমি কাঁচামরিচ দিয়ে এতে কিছু পানি অ্যাড করে নিব। আমি এই মশলাতে শুরুতেই লবণ ইউজ করছি না, কারণ বিরিয়ানির মশলাতে লবণ থাকে। তারপর আমি লবণ চেক করে তাতে লবণ অ্যাড করেছি। কিছুক্ষণ ঢেকে রান্না করে তারপর আমি মাছগুলোকে দিয়ে দিব। এখানে মাছগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে মাছগুলো ভেঙে না যায়। সাবধানে মাছগুলোকে হালকা একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। মাছগুলো রান্না হয়ে গেলে উপরে এরকম তেল ভেসে আসবে। তারপর এতে ধনিয়া কুচি দিয়ে আমি নামিয়ে নিব। ততক্ষণে আমার রাইসটাও রেডি হয়ে গেছে। রাইসটা সত্তর পার্সেন্ট হয়ে গেলেই নামিয়ে নেওয়া লাগবে। পর বড় একটা স্ট্রেইনারে আমি পানিগুলো ছেঁকে নিয়েছি চালগুলো ঝরঝরা রাখার জন্য। তারপর এখানে বিরিয়ানির লেয়ারিংয়ের পালা। আমি প্রথমেই পাতিলে কিছু ঘি মাখিয়ে নিয়েছি, তারপর ভাত এবং মাছ দিয়ে দিলাম। চেষ্টা করবেন প্রত্যেক লেয়ারে বেরেস্তা এবং ঘি অ্যাড করার। আমি সামান্য ফুড কালারও ইউজ করছি। ফুড কালার ইউজ করলে খাবারের টেস্টের কোনো পরিবর্তন হয় না, তবে দেখতে সুন্দর লাগে, এর জন্যই ফুড কালার ইউজ করা। প্রতিটা লেয়ারে আমি ভাত দিয়ে তারপর মাছ এবং বেরেস্তা ঘি দিয়ে উপরে আবার ভাতের লেয়ার করে সম্পূর্ণটা রেডি করে নিব। করা শেষ হয়ে গেলে উপর থেকে একটু ঘি, বেরেস্তা এবং ফুড কালার দিয়ে আমি এটাকে দমে বসিয়ে নিব। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট দম দিলেই বিরিয়ানি রেডি হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, বিরিয়ানি একদম পারফেক্ট ছিল এবং রাইসগুলোও খুব ঝরঝরা ছিল। আপনারা চাইলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, বিরিয়ানিটা খুবই মজার হয়। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজকে ফলো দিবেন এবং আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।